দীপার দেওয়া নিখোঁজ বিজ্ঞপ্তি দেখেই ফান্টুস দীপাকে ফোন করে জানিয়ে দিল যে রূপা বেঁচে আছে, রূপা কুসুমপুরা গ্রামে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মায়ের কোনো ফোন না আসায় রূপা অস্থির হয়ে ওঠে। এমনকি স্কুলে ফোন নিয়ে যাওয়ার জন্য রূপাকে স্কুলের দিদিমণি স্কুল থেকে বের করে দেয়। এমনকি লাট্টুও সেই স্কুলে আর পড়তে পারবে না বলে জানায় দিদিমণি। তখন ফান্টুস দিদিমণিকে বলে, আমি আমার ছেলে মেয়েদের বড় স্কুলেই পড়াবো। অপরদিকে দীপা রূপাকে খুঁজতে থানায় আসে পুলিশের কাছে। আর রূপা তার মায়ের ফোনে ফোন করে, কিন্তু ফোনটা কোনো মতেই লাগে না, ফোনটা not reachable বলে। এরপর দীপা কোনো উপায় না পেয়ে নিখোঁজ বিজ্ঞপ্তি দেয়, রূপার ছবি ও ফোন নাম্বার দিয়ে পোস্টার মেরে দেয় শহরের বিভিন্ন জায়গায়। অপরদিকে ফান্টুস বিন্দিকে বলে, আমি একবার শহরে যাব, রূপাকে বড় স্কুলে পড়াবো, তার জন্য খোঁজ খবর নিতে হবে। ও কত বড় বাড়ির মেয়ে বলতো, ও তোর বাবার কাছেও যেতে চাইছে না, ওর মাও তোর খোঁজ করছে না, কিন্তু ওর এই ফান্টুস কাকু ঠিক ওর স্বপ্ন পূরণ করবেই, ডাক্তার ওকে হতেই হবে। আর রূপা আড়াল থেকে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে আর মনে মনে ভাবে, ফান্টুস কাকু তোমাকে আর কষ্ট করতে হবে না গো, রূপা তার মাকে নিজেই খুঁজে নেবে। এরপর ফান্টুস শহরে যায়, আর ফান্টুস শহরে গিয়ে হঠাৎই দেখতে পায় রূপার ছবি দিয়ে নিখোঁজ বিজ্ঞপ্তি দেওয়া, এমনকি তাতে ফোন নাম্বারও দেওয়া আছে। তখন ফান্টুস বলে, এই নাম্বারে একবার ফোন করে দেখি। এই বলে ফান্টুস দীপার দেওয়া বিজ্ঞপ্তির নাম্বারে ফোন করে। অপরদিকে সোনা দীপাকে ভুল বোঝে। দীপা যখন রূপাকে খুঁজে না পেয়ে রূপার কথা ভেবে অস্থির হয়ে যাচ্ছে, ঠিক তখনই দীপার কাছে একটা ফোন আসে ফান্টুসের। দীপা ফোনটা রিসিভ করে। ফান্টুস বলে, এটা কি রূপা সেনগুপ্তের বাড়ি? তখন দীপা চমকে যায়। দীপা অস্থির হয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আপনি কে বলছেন? আপনি জানেন আমার রূপা কোথায় আছে? তখন ফান্টুস বলে, আপনি কি রূপার মা বলছেন? তখন দীপা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি রূপার মা বলছি। ফান্টুস বলে, আমি ফান্টুস, রূপা আমাদের বাড়িতে আছে, ও ভালো আছে, সুস্থ আছে। তা শুনে চমকে ওঠে দীপা। দীপা বলে, ও কোথায় আছে? ফান্টুস বলে, ও কুসুমপুরা গ্রামের জেলে বস্তিতে আছে, ফান্টুসের বাড়িতে। তা শুনে আশার আলো খুঁজে পায় দীপা। দীপা বলে, আমি এক্ষুনি যাচ্ছি, আমার রূপাকে আনতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপার দেওয়া বিজ্ঞপ্তি দেখেই যেন ফান্টুস নিজেই দীপাকে ফোন করে জানিয়ে দেয় যে রূপা বেঁচে আছে, সুস্থ আছে। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।